সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল, এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। অর্থাৎ যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের মার্চ মাস কেমন যাবে, তাদের মার্চ মাসের রাশিফল চলুন আমরা জেনে নেব। অধিকর্তা রবি স্বভাবে তেজি, শক্তিশালী, মানসিক দৃঢ়তা সম্পন্ন, সবার আগে এগিয়ে থাকেন, বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে কাজ করতে পছন্দ করেন। খোসামত তেলামত একদম নয়, যেটা সত্যি সত্যিকে সত্যি বলতে পছন্দ করেন, যেটা মিথ্যে সেটাকে মিথ্যেই বলেন, সাদাকে সাদা কালোকে কালো। সবার আগে এগিয়ে থাকা, লিডারশিপ একটা রাশি, ঊর্জায় পরিপূর্ণ, মন মানসিকতা উদার, কিন্তু হ্যাঁ রাজার স্বভাব, ভুল ত্রুটি একদম পছন্দ করেন না। নিখুঁত স্বভাবের শিল্পসত্তা, মন মানসিকতার মধ্যে এই যে জায়গা থাকে তাকে সবার আগে এগিয়ে রাখে, সে হলো সিংহ রাশি। জীবনে বহু কষ্ট, বহু লড়াই, সংগ্রাম তাকে দেখতে হয়েছে, তবুও সে কিন্তু মাথা নত করে না। তার ধৈর্য, শক্তি এবং তার পরিশ্রম করার মানসিকতা সবার আগে তাকে এগিয়ে রাখে। শিল্প সত্তার মানুষ। এবার আসছি আপনাদের মার্চ মাস কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই সিংহ রাশির জন্য আমি একটা কথা বলতে পারি, এই মাস কিন্তু আপনাকে বেশি সতর্ক থাকতে হচ্ছে, কারণ আগামী পর্বে কুড়ি তারিখের পর থেকে কিন্তু ধীরে ধীরে আপনি দেখতে পারবেন কোনো কারণে হার্টের যাদের সমস্যা আছে, নার্ভের কোনো সমস্যা আছে, স্কিন ওরিয়েন্টেড প্রবলেম আছে, সেগুলো বাড়তে পারে। সেখানে বাড়তি সতর্কতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। রোগ ব্যাধি নিরাময় আপনার হওয়ার যেমন সুযোগ থাকবে, পাশাপাশি কোনো পুরনো ব্যাধি থেকে দীর্ঘদিন ভুগছিলেন সেখান থেকে বেরিয়ে আসার যেমন রাস্তা থাকবে, আবার মনে রাখতে হবে কোনো পুরনো ব্যাধি কিন্তু হঠাৎ করে চলেও আসতে পারে, সেদিকে সতর্ক থাকুন। আমি বলবো কুড়ি তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ঠিকঠাক থাকবে, তারপরে ধীরে ধীরে কিন্তু আপনাকে সতর্কতা বেশি নিতে হবে শরীরের দিক থেকে। লোয়ার অ্যাবডোমেনে কোনো চোট আঘাত আসার সম্ভাবনা, কোনো রক্তপাতের ঘটনা ঘটতে পারে, সেদিকেও সজাগ থাকুন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টি কেমন যাবে যাদের সিংহ রাশি। সিংহ রাশির বিদ্যার্থীদের জন্য সময়টা একটু টাফ, অর্থাৎ আপনাকে অধিক পরিশ্রম করতে হবে, তবে গিয়ে আপনি সেই ফলটা পাবেন। এফোর্ট লাগাতে হবে, অত্যাধিক পরিশ্রমের ফলে আপনি সেই জায়গাটায় পৌঁছাতে পারবেন। আগে একবার করেছেন, এবার তাকে তিনবার করতে হবে, সেই একই কাজকে ঠিকভাবে করতে হবে, ফোকাস করতে হবে, কনসেন্ট্রেশন ব্রেক করার একটা মানসিকতা তৈরি হচ্ছে। গার্জেনদের উদ্দেশ্যে বলবো, এখানে আপনাদের যাদের সন্তান সামনে যাদের বিভিন্ন স্তরের পরীক্ষা আছে, সেটা স্কুল কলেজের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, আইআইটি পরীক্ষা আছে, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং লাইনের পরীক্ষার্থী যারা আগামী দিনে হায়ার স্টাডির জন্য চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই সতর্কবার্তা। কোনো কারণে আপনার কনসেন্ট্রেশন ব্রেক করতে পারে, কোনোভাবে আপনার মন মানসিকতার মধ্যে তার একটা পরিবর্তন আপনার এই দিকে আপনার বিদ্যার স্থানে প্রভাব ফেলতে পারে, সেদিকে আপনি অবশ্যই সজাগ থাকুন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য কর্মের সুযোগ থাকবে। কোনো ক্ষেত্রে আপনার কর্ম পরিবর্তন করারও মানসিকতা আসতে পারে। হতে পারে সেই কাজ দীর্ঘদিন ধরে আপনি করছেন, এবার আপনি চাইছেন সেখান থেকে একটা পরিবর্তন বা সেখান থেকে একটা উন্নতি, সেই রাস্তাও কিন্তু এই মাসে খোলা থাকছে। অর্থাৎ দেখা যাবে মার্চ মাসে কিন্তু আপনাদের সিংহ রাশি যাদের আছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মের দরজা, নতুন কর্মের সুযোগ সুবিধা কিন্তু বাড়বে। ব্যবসায়িক দিক থেকেও এই মাসটা আপনাদের জন্য অনেকখানি ভালো। তবে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে আপনাকে এগাতে হবে। উনত্রিশে মার্চ শনি যখন ঘর পরিবর্তন করবে তখন কিন্তু আপনার ঢাইয়া শুরু হবে। সেই নিয়ে আগামী পর্বে অবশ্যই আমি এই চ্যানেলে ভিডিও আনবো। তাই অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে নোটিফিকেশন বেলটাকে ক্লিক করে দেন, সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার ঢাইয়া আপনার এই মাসে শুরু হচ্ছে। শরীরের দিকে আপনাকে যত্নবান হতে হবে। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, হাড়ে চোট আঘাত, নার্ভ বা সিডার ওপর একটা সমস্যা, আপনার মাইগ্রেনের কোনো সমস্যা, মা অতিরিক্ত যদি চিন্তা করেন তাহলে সেখানে দেখা যাবে আপনার হার্ট ওরিয়েন্টেড সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেদিকে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশায় আছেন, আমি বলবো একটু ধীরে সুস্থে চলুন। এই সময় দেখা যাবে কিছুটা স্লথ গতি আসতে পারে। অর্থাৎ মার্চ মাসে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের আয় উন্নতি ঠিকই থাকবে মোটামুটি, কিন্তু তারপরে ধীরে ধীরে হঠাৎ করে কিন্তু সেই জায়গাটা একটু সমস্যা আসতে পারে। ব্যয়ের স্থান প্রচুর বেড়ে যেতে পারে, কোনো না কোনো দিক থেকে পারিবারিক সূত্রে হতে পারে, সেখানে আপনি অনেকটা বেশি খরচা করলেন, হাতে কিছু টাকা যেগুলো এসেছিল সেগুলো আপনার বেরিয়ে যেতে পারে, সেদিকেও আপনাকে সজাগ থাকতে হবে। ফাইন্যান্সের দিকে আমি এই কারণে আপনাকে আগে থেকে সজাগ থাকতে বলছি, কারণ পরবর্তী সময় যখন ঢাইয়া শুরু হবে সেখানে আপনাকে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, নাহলে সেখানে কিছু লস আপনার হয়ে যেতে পারে, যেটা আপনার ক্ষেত্রে একটা মানসিক চঞ্চলতা বৃদ্ধি এবং উদ্বেগের কারণও হয়ে উঠতে পারে। সেখানে সঠিক জাজমেন্ট করে প্রপার বিচার বিশ্লেষণ করে সেখানে ইনভেস্টমেন্টগুলো করবে। এবার চলে আসছি আপনাদের ফ্যামিলির বন্ডিং রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, আমি বারবার বলছি পরিবার পরিজনের সঙ্গে এই সময়ে অবশ্যই আপনার সম্পর্ক ঢাইয়া শুরু হওয়ার আগে পর্যন্ত ঠিকঠাক থাকবে, কিন্তু তারপরে একটু একটু করে এই জায়গাগুলো পরিবর্তন হবে। উনত্রিশে মার্চের আগে পর্যন্ত আপনি যদি কোনোভাবে কোনো আইনি জটিলতা, মামলা মোকদ্দমা বা লিটিগেশনে আছেন, কোনো ডাইভোর্সের সমস্যা বা কোনো ধরনের সমস্যায় আছেন আইনি জটিলতায়, তাহলে আমি বলবো অবশ্যই এই টাইমটাকে মেনটেন করুন। প্রয়োজনে সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার জন্য আপনি আইনি পরামর্শ গ্রহণ করুন, সেটা আপনার জন্য ভালো হবে। আর যদি এমনটা হয় সেটা দেখা গেল কোনোভাবে সেটা চলতে থাকছে, সেটা পরবর্তী স্টেজে যাবে, তাহলে সেখানে কিছুটা আপনার ওপর চাপ বৃদ্ধি পেতে পারে, একটা মানসিক উদ্বেগের কারণও হতে পারে। সকলের ক্ষেত্রে একরকম হবে না, কারণ তার দশা পিরিয়ড, তার গ্রহ নক্ষত্রের অবস্থানে তার কি পজিশন আছে, তার জন্মছক কেমন বলছে সেটার উপর ডিপেন্ড করে। কিন্তু ওভারঅল বারবার বলছি, সিংহ রাশির জন্য কিন্তু আগামী পর্বে আপনাকে বেশি সতর্ক থাকতে হবে। আইনি জটিলতা, কোনো প্রতারণা বা কোনো একটা মামলা মোকদ্দমা, এগুলোতে আপনি যদি আছেন তাহলে এখানে সজাগ থাকুন। প্রপার পেপারস মেনটেন করবেন যারা ব্যবসা বাণিজ্য করছেন, নাহলে সেখানে কিন্তু হতে পারে কোনো ভিজিলেন্স বা কোনো আপনার ওপর কোনো অ্যালিগেশন এগুলো আসার সম্ভাবনা আছে। দেখুন, শনির কাজই হচ্ছে শনি সবসময় প্রারব্ধের ফল দেয় মানুষকে। শনি যদি আপনি ভালো কাজ করছেন তাহলে ভালো ফল কিছুটা আপনি পাবেনই পাবেন, আপনার সঞ্চিত ফল। আর যদি নেগেটিভ কোনো কিছু চিন্তাভাবনা, নেগেটিভ কোনো ইম্প্যাক্টে আপনি সেই সময় হয়তো আপনি না বুঝেও করেছেন কি বুঝে করেছেন, তারও নেগেটিভিটির কিন্তু ফলটা কিন্তু আপনাকে বহন করতে হবে আগামী পর্বে। এটাই হচ্ছে স্যাটার্ন বা শনির কাজ। কারণ রবির সঙ্গে শনি সবসময় কিন্তু অ্যান্টি, অর্থাৎ তার প্রভাব যা আছে তার থেকে অনেকটাই বৈপরীত্য প্রভাব সৃষ্টি করে। আর শনি পরবর্তী সময় আপনার অষ্টম ঘরে যাবে, অষ্টম ঘর মানেই হচ্ছে নিধন ঘর, এখানে মারক ঘর, এবং সেখানে কিন্তু একটা ভয় ভীতির একটা সঞ্চার করে অবশ্যই। আবার অষ্টম থেকে কিন্তু আমাদের অকাল সায়েন্স, অষ্টম থেকে আমাদের কিন্তু একটা আধ্যাত্মিক চেতনাও বাড়ে। তাই এই মাসে বলা যায় যখনই ঢাইয়া শুরু হয় একটা পরিবর্তনের দিক কিন্তু পরবর্তী আড়াই বছর কিন্তু আসবে। সেই নিয়ে আমি আগামী পর্বে আপনাদের জন্য ভিডিও অবশ্যই আনবো, কারণ একটা ভিডিওতে সব কিছু কভার করা যায় না। আর এটা আমি রাশিফল অনুসারে যেহেতু আপনাদের বলছি, তাই এই মাসের রাশিফলেই কিন্তু এটা সীমাবদ্ধ থাকবে। এবার আপনাদেরকে বুঝতে হবে একটা কথা বারবার, এই মাসে কিন্তু মার্চ মাসে কিন্তু আপনার আয় যা হবে বা সেটা আপনার চলে যাবে, মানে এমনটা নয় যে বিশাল কিছু আয় হবে, গ্রাফটা কিন্তু মোটামুটি থাকবে। কোনো কোনো সময় হতে পারে সেটা সোজাই যেতে পারে, আবার কোনো সময় একটু উঠলো, আবার আবার একটু নামলো। অর্থাৎ মোট কথা দেখা যাচ্ছে আপনার উপার্জনটা কিন্তু মাঝারি থাকবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকছে, তাই বুঝে শুনে অবশ্যই আপনাকে চলতে হবে। দুমদাম কাউকে কোনো কথা দিয়ে দেবেন না বা দুমদাম কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না, সেটা আপনার জন্য অদূর ভবিষ্যতে প্রবলেম করতে পারে। যারা শাক সবজি, খাদ্যবস্তু, রবি শস্যের ব্যবসা বাণিজ্য করছেন সেখান থেকে অবশ্যই আপনাদের শুভ প্রভাব তৈরি হবে। যারা ভুসিমাল বা রাখিমালের ব্যবসা করছেন, গ্রহরত্ন, স্বর্ণ অলংকার বিষয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব। যারা কন্ট্রাক্টর আছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে কাজ করছেন, যারা মজুতদারি খাদ্যবস্তুর ওপর ব্যবসা বাণিজ্য করছেন, যারা লেনদেন নিয়ে লেনদেনের কাজ করছেন, যারা ব্রোকারি মিডিলম্যান হিসাবে কাজ করছেন, যারা শেয়ার মিউচুয়াল ফান্ড এই ইনস্টিটিউটগুলোতে যারা কাজকর্ম করেন, যারা সেখানে ইনভেস্টমেন্ট করছেন বা ট্রেডিং করছেন, তাদেরকে আমি বারবার বলবো একটু সতর্কভাবে চলুন। কারণ এই সময় হতে পারে খুব তাড়াহুড়ো করতে গিয়ে মেক এ কুইক বাক, অর্থাৎ বেশি লাভের মাত্রা দেখতে গিয়ে সেখানে কিন্তু আপনার লস হতে পারে। অন্তত আমি বারবার বলছি এই মার্চ মাস জুড়ে পুরোটাই আপনাকে সতর্কতার সঙ্গে চলতে হবে। আর পরবর্তী সময় আপনি কি করবেন না করবেন সেই নিয়ে অবশ্যই ভিডিও আসবে। আর প্রয়োজনে আপনি ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারেন, কারণ একই রাশি লগ্নের লক্ষ কোটি মানুষ আছেন, সকলের একরকম ফল হবে তার কোনো মানে নেই। এটা আমি একটা আপনাকে আভাস বা সার্বিক রাশিফল বলছি। এবার দেখা গেল আপনার ন্যাটাল চার্ট, আপনার দশা, আপনার টাইম পিরিয়ডের ওপর সেটা কিন্তু হেরফের করবেই করবে। বহু মানুষ আমাকে এসে যখন জানান যে আমার পাশের বাড়ির ছেলেটির কিন্তু এই রাশি, কারণ আমি আমার বন্ধু সে, সেটা আমি জেনেছি, কিন্তু সেখানে কিন্তু তার ভালো ফল হচ্ছে, কিন্তু সেখানে আমার কেন হচ্ছে না? দেখুন, একই রাশি একই লগ্নের মানুষের মধ্যেও তার যে জন্মছক সেটার তো পার্থক্য থাকে, তার উপর ভিত্তি করে কিন্তু আপনার ফলাফলটাও কিন্তু তৈরি হয়। যেমন প্রত্যেকের মানুষের প্রত্যেকটি মানুষের আইডেন্টিফিকেশনের যেমন ফিঙ্গারপ্রিন্টগুলো আলাদা আলাদা হয়, সেটা দেখে যেমন চিহ্নিতকরণ করা হয়, সেখানেও কিছু চিহ্নিতকরণের দিক আছে যেটা দেখে বা যেটার উপর ভিত্তি করে আপনার জীবনের টাইম লাইনটা কিন্তু সেট আপ হয়ে থাকে। আর সেটাই বোঝার জন্য, ভালো পরামর্শ নেওয়ার জন্য, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করার জন্য অবশ্যই আপনাকে এগিয়ে যেতে হবে, সেই উদ্যোগটা আপনাকেই নিতে হবে। যদি আপনি এই বিষয়ে পরামর্শ নিতে চান তাহলে পরামর্শ আপনি গ্রহণ করতে পারবেন এবং সেখানে দেখবেন সেইগুলো গ্রহণ করার পরে আপনি আরও আপনার ক্লিয়ারিটি বাড়বে, কি করলে আমার ভালো হবে, কি না করলে আমার ভালো হবে, কি করা উচিত কি না করা উচিত, সবার আগে এগুলো জানতে হবে। এবার চলে আসি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে রিলেশনশিপের দিকটা অবশ্যই আমি বারবার বলছি আপনার ভালো থাকবে, আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন, ফ্যামিলি বন্ডিং আপনার ভালো থাকবে, কিন্তু আপনাকে কিছু ক্ষেত্রে মিষ্টভাষী হয়ে চলতে হবে। তিক্ত কথাবার্তা, দুমদাম আউটস্পোকেন হয়ে কিছু বলে দেয়া, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে না। সেখানে হতে পারে কোনো মানুষ আপনাকে ভুল বুঝতে পারে এবং সেখানে বিবাদ, বিচ্ছেদ বা ফ্যামিলির সঙ্গে দেখা গেল একটা যে আন্ডারস্ট্যান্ডিং বা সে যে লেয়ারটা আপনি মেনটেন করে চলেন, যে লেভেলটা আপনি মেনটেন করে চলেন, সেটা কোনো কারণে ব্রেক করে যেতে পারে। আর টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আমি বারবার বলছি সেখানে কিন্তু প্রপার ডকুমেন্টেশন করবেন, সেখানে না হলে সেখানে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কোনো ছিদ্রান্বেষী মানুষ কোনো ভুলভাবে আপনার ওপরে কোনো জালিয়াতি, কোনো সমস্যার একটা আইনি জটিলতা, এগুলো কিন্তু আসতে পারে। বারবার বলছি সেখানে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবেই।
যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আগামী পর্বের একটা ভালো দিক তৈরি করছে। দ্বিতীয় সপ্তাহ থেকে প্রেম রিলেশনশিপের দিকেও কিছুটা মন কষাকষি, কিছুটা উদ্বেগ থাকবে এই মাস জুড়ে। তবে কুড়ি তারিখ পর্যন্ত এই সমস্যাটা বলা যায় অতটা হবে না, কিন্তু তারপর থেকে আরেকটু বাড়তে পারে। সন্তান স্থান, সন্তানের জায়গা আপনাদের ভালো আছে। যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং তিন সংখ্যা। আপনারা যে রং ব্যবহার করবেন সাদা, হলুদ রং অবশ্যই ব্যবহার করুন। সূর্যদেবের উদ্দেশ্যে আপনি জল নিবেদন করুন। অবশ্যই সূর্যের মন্ত্রটি আপনি জপ করুন, বীজ মন্ত্র জপ করবেন। আর বা গুরুজন যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধাশীল হবেন। পরিবার পরিজনের সঙ্গে চেষ্টা করুন বন্ডিং ঠিক রাখার। কথা বা বাক্য বিনিময়ের সময় নিয়ন্ত্রিত বাক্য বলুন, মিষ্টভাষী হয়ে কথা বলুন, গুরুজনের প্রতি সম্মান রাখুন। পক্ষী বা যে কোনো পশুকে আপনি নিজে খাওয়ার আগে খাদ্য বিতরণ করুন। হলুদ বস্ত্র পরিধান করুন। প্রতি বৃহস্পতিবারে তেল হলুদে স্পর্শ করে যদি আপনি যে কোনো কাজে যান, সে কাজ আপনার ক্ষেত্রে অনেকটা শুভত্ব লাভ করবে, সেটা আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল দেবে।
কপালিবার।
হনুমান চালিসা এবং আপনি যদি নবগ্রহ স্তোত্রমটি পাঠ করেন সেটা আপনার জন্য অতীব ভালো ফল আনবে। আরও বিস্তারিত জানার জন্য যদি আপনি কোনোভাবে নেগেটিভ কোনো গ্রহের অবস্থানে আছেন, কোনো আপনার দশা পিরিয়ডে আপনার জন্মছকে কোনো খারাপ কুপিত প্রভাব চলছে বা কোনো কারণে আপনি সেগুলো আরও বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। কিছু প্রসিডিওর আছে, সেটা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।